নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu, ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। দেখুন, হাতের বৃহস্পতির ক্ষেত্রটি শুভ আছে কিনা আপনারা কি করে বুঝতে পারবেন? আগে দেখুন বৃহস্পতির স্থানটি খুব ডাবা আছে কিনা বা এখানে কোনো ব্ল্যাক স্পট আছে কিনা। হ্যাঁ, তাহলে আপনারা ভাববেন বৃহস্পতির ক্ষেত্রটি খুব একটা ভালো নেই। আবার যদি দেখা যায় যে খুব ফোলা, মাংসশাল, ঠিক আছে, মানে একটু বেশি মাংসযুক্ত, একটু উঁচু এবং এই জায়গাটি মানে খুব নরম, তাহলেও সেটা নেগেটিভ। তাহলে পজিটিভ কি করে বুঝতে পারবেন? এই বৃহস্পতির স্থানটি মানে সামান্য একটু ফোলা হতে মানে থাকবে এবং এই জায়গাটি স্কিনের উপরে আপনারা প্রেশার দেবেন, দেখবেন একটু একটু মানে কি মানে মানে প্রেশার দিলে স্কিনটা শাট করে ওপর দিকে উঠে আসবে, ঠিক আছে। আর এখানকার স্কিনটা অতটা অতটা নরম থাকবে না, মানে তুলতুলে নরম থাকবে না, ঠিক আছে, মিডিয়াম নরম থাকবে, তাহলে বৃহস্পতির স্থানটি শুভ। এর পাশাপাশি আরেকটা জিনিস দেখতে হবে, এই বৃহস্পতির এই যে আঙুলে দেখুন এই যে তিনটি পর্ব, এই পর্বের মাঝে যদি এই ধরনের আড়াআড়ি রেখা থাকে তাহলে এটা নেগেটিভ। আর এই বৃহস্পতির আঙুলের যে কোনো পর্বে বা মানে যে কোনো স্থানে যদি এই ধরনের কালো তিল থেকে থাকে বা বৃহস্পতির এই স্থানেও যদি কালো তিল থেকে থাকে বা এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে, তাহলে বৃহস্পতির ক্ষেত্রটি আপনাদের নেগেটিভ। নিশ্চয়ই আগে বোঝাতে পারলাম। আপনাদের মনের মধ্যে অনেকের প্রশ্ন হয় যে স্যার আমার তো এই চিহ্নটা আছে কিন্তু এই চিহ্নের শুভত্বটা পাচ্ছি না কেন? এই কারণটাই, ঠিক আছে। তো এবার দেখুন, যদি কোনো জাতক জাতিকাদের এই বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের তিল চিহ্ন থাকে, এই ধরনের আড়াআড়ি রেখা থাকে বা এই ধরনের জাল চিহ্ন থাকে, তাহলে এই সব জাতক জাতিকাদের যে অ্যাবিলিটি, এদের যে যোগ্যতা, সেই অনুপাতে এরা মান সম্মান পায় না, ঠিক আছে। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকাদের অনেক সময় মিথ্যা অপবাদ, বদনামের ভাগিদার হতে হয়। এদের এদের বিজনেসটা খুব একটা ভালো যায় না, শরীর স্বাস্থ্য নিয়ে মানে ভুগতে হয়, ঠিক আছে। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকাদের কর্মজীবনে প্রচুর স্ট্রাগেল, ভীষণ বাধা বিপত্তি তৈরি হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় মিথ্যা মানে বদনাম, বিভিন্ন রকমের ঝুটঝামেলা এসে এই সব জাতক জাতিকাদের অনেক সমস্যা তৈরি করে। তাছাড়া আর একটা জিনিস আপনারা দেখবেন, যদি কারোর বৃহস্পতির আঙুলটি একটু বাঁকা হয় বা ছোট হয় বা এই সাইডটা একটু মানে ঝুলে থাকে বা মানে বাইরের পোর্শনটা একটু মানে হেলে থাকে, তাহলেও কিন্তু বৃহস্পতির ক্ষেত্রটি শুভ নয়। তা এই এই ধরনের রেখা থাকলে সেই সব জাতক জাতিকাদের সাকসেস পেতে।